তুমি খালি হাতে ফিরাইয়া দিও না, তুমি গুনার কারণে তাড়াইয়া দিও না আল্লাহ। তোমার দরজা ছাড়া আমাদের তো আর কোনো দরজা নাই আল্লাহ, তোমার দরজা ছাড়া আমাদের আর কোনো দরজা নাই আল্লাহ। আমরা ছাড়া পৃথিবীতে গোলামের তো তোমার কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমাদের আর সাহায্যকারী কেউ নাই। তুমি দয়া মায়া করিয়া আমাদের সবাইরে মাফ করিয়া দাও। ও মাওলা, তুমি ময়দানের দিকে তাকাইয়া দেখো। আল্লাহু আকবার আল্লাহ, কত আমার যুবক ভাইদের চোখ দিয়া পানি বাইরে গেছে আল্লাহ। এটাই যে আমার ময়দানে ইমাম সাহেব ভাইরা কান্দে, আমার মাদ্রাসার ছাত্র ভাইরা মালিক দেখো চোখ দিয়া পানি বের হইয়া গেছে। তুমি খালি হাতে ফিরাইয়া দিও না, তুমি গুনার কারণে তাড়াইয়া দিও না আল্লাহ। তুমি তো বলছো সাবাকাত রহমাতি আলা গজবি, তোমার রহমত রাগের থেকে প্রাধান্য পাইয়া যায়। মাওলা, তুমি আমাদের রহমতের দিক তাকাইয়া মাফ করিয়া দাও। জীবনে যত গুনাহ করছি মালিক, গুনার কারণে তোমার কাছে হাত তুলতে বড় লজ্জা লাগে রে আল্লাহ। কবিরা গুনাহ সগীরা গুনাহ জানিয়া না জানিয়া অজানা গোপনে প্রকাশ্যে মালিক তুমি দয়া মায়া করিয়া সব গুনাহ খাতাগুলি মাফ করিয়া দাও। আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত, আল্লাহু আকবার, যত মুমিন মুমিনাত যারা কবরে চইলা গেছে, বিশেষ করে আল্লাহ এলাকাবাসীর যেই মুরব্বীরা কবরে ঘুমাইয়া রইছে, এই ময়দানে আমরা যারা হাত তুলছি মালিক জানি না কার আব্বু নাই কার আম্মু নাই, কবরে ঘুমাইয়া রইছে। অনেকে বাসায় গিয়া মায়েরে মা বলিয়া ডাক দিবে, আর এমন হতভাগা আছে আর মাও নাই বাবাও নাই। যুবক ঈদের নামাজ পড়ে আইসে আজকে মা নাই, বলে হুজুর গত বছর মা আমারে যায় নামাজ আগাইয়া দিছে, এই বছর মা আর নাই। অন্য অন্য ছেলেরা মাকে মা বলিয়া ডাকে, ওই যুবক ঈদের নামাজ পড়ে আইসা কবরের পাশে দাঁড়াইয়া রইছে। কবরের পাশে বইসা বলে মা আমারে আর যায় নামাজকে আগাইয়া দিবে। মার আগে বাড়ি যাইতাম, মা দরজার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া অপেক্ষা করত, কিন্তু এখন মা অপেক্ষা করে বাড়ির দরজায়, মসজিদের পাশে ঘুমায় বাড়ির দরজায়। দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এক সেকেন্ডের ভিতরে খবর নেওয়া যায়, কিন্তু আব্বু আম্মু ওই যে বাড়ির দরজায় বিশ বছর ঘুমাইয়া রইছে, একদিন খবর নিতেও পারো নাই, দিতেও পারো নাই। ও সন্তান, কার মা নাই বাবা নাই, বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার আরিফ ভাই, আমার পারভেজ ভাই বিশ হাজার দশ হাজার টাকা মাদ্রাসার জন্য দান করছে মাওলা। মাওলা তোমার রাজি খুশির উদ্দেশ্যে মালিক, তুমি তো অন্তরের খবর রাখো মাওলা। আমি মুসাফির মানুষ, দোয়া করলাম, খালি হাতে ফিরাইয়া দিও না। তুমি আমার পারভেজ ভাইরে আরিফ ভাইরে কবুল করিয়া নিও, দিনের খেদমতের জন্য সারা বিশ্বে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। যারা দান করলো, আমার আগেও যারা দান করছে মালিক, তোমার হাতে সোপর্দ কইরা দিলাম, তুমি এই দানের উসিলা করিয়া মাওলা কবুল করিয়া নিও আল্লাহ। আল্লাহ, ওমান প্রবাসী এক ভাই দোয়া চাইছে আল্লাহ, আর এক ভাই কাগজ দিছে, এক ভাই অনেক দিন যাবত অসুস্থ মালিক, এখনো কথা বলে না, অনেক অসুস্থ মাওলা, তুমি যদি সুস্থ করিয়া দাও মাওলা, কারো কোনো ক্ষমতা নাই মাওলা, তোমার হাতে তো সব মাওলা। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক তুমি মাওলা। মাওলা, যে অসুস্থ দোয়া চাইছে মাওলা, তুমি পরিপূর্ণ শেফা দিয়া দাও আল্লাহ। আমার প্রবাসী ভাই দোয়া চাইছে মাওলা, মাদ্রাসা পরিচালনা করে, তুমি আমার ভাইরে কবুল করিয়া নিও আল্লাহ। ইব্রাহিম ভাইরে তুমি কবুল করিয়া নিও আল্লাহ। সকল ধরনের বালা মুসিবত বিপদ আপদ থেকে তুমি হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এই ময়দানে আজকে যারা আমরা হাত তুলছি মালিক।